আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা লাইভটা দেখতে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও সালামু আলাইকুম। আপনারা জানেন বর্তমানে বেশি একটা লাইভে আসি না, কারণ ইদানিং আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি না, আপনারাও আমাকে তেমন একটা ভালোবাসা দেন না। যাই হোক, আপনাদের কথা চিন্তা করে আজকের লাইভে আসলাম, যেহেতু আপনারা আমাকে ভালোবাসা দিবেন। হ্যাঁ, তাই আপনাদের উদ্দেশ্য আজকের আশা করি আপনাদের মাঝখানে আমি ভালোবাসা পাবো। যদি ভালো লাগে ভাই লাইভটাকে কপি লিঙ্ক করবেন, তার জন্য মন থেকে ভালোবাসা দিয়ে আসব। আজকের লাইফে আসার একটা গুরুত্বপূর্ণ, যদি কারো কাছে আমি অন্যায় করে থাকি হাত জোর করে ক্ষমা চাইছি, আপনারা আমাকে ক্ষমা চোখে দেখবেন এবং ক্ষমা করে দিবেন যদি অন্যায় কিছু করে থাকি। তো ভাই আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন আপনাদের মাঝে আসলাম, আমার আইডিটা কেমন জানি ফিউজ হয়ে গেছে, ভালো একটা সামনের দিকে আগায় না। এই না আগানোর মূল কারণটা কি, অতিরিক্ত মাসায় জ্বালায় রে, তা আমি জানি না। তবে লাইভটা যে যেখান থেকে দেখছেন আশা করি শেয়ার করবেন, শেয়ার না করে থাকতে পারবেন না। দেখি কে কে কমেন্ট করবেন, আসলে দ্রুত কমেন্ট করার চেষ্টা করবেন, তার জন্য হার্ট থাকবো। জি জি, যারা যারা কমেন্ট করার চেষ্টা করবেন ভাই, একটা লাইক একটা কমেন্ট, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব। আমি শেষটুরি দেখি, লং ভিডিও দেখি, প্রত্যেকের লাইক কমেন্ট করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
Zarin Sarkar S one, Zarin Sarkar, ওয়ালাইকুম আসসালাম জারিন সরকার, আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাই আমার ক্রিকেট ব্যাটিং দেখছেন? ভাই না, আপনার ক্রিকেট ব্যাটিং আমি এখন পর্যন্ত দেখতে পারি নাই, তা ইনশাল্লাহ আশা করি দেখবো আপনার ক্রিকেট ব্যাটিং। ঠিক আছে, ইনশাল্লাহ আপনার কথাটা আমার মাথায় রইল, আমি আপনার ক্রিকেট ব্যাটিং দেখবো। আপনার নামটা যেহেতু আমি পাইলাম ভাই, আমি আপনার ক্রিকেট ব্যাটিং দেখবো ভাই, ইনশাল্লাহ আমি আপনার ক্রিকেট ব্যাটিং দেখবো ভাই। যেহেতু ভাই আজকে লাইভে আসলাম, আপনাদের ভালোবাসা মূল্যবান সময় আমার পিছে ব্যয় করার জন্য আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওয়াচ টাইম আছেন এখন পর্যন্ত পনেরো জন, পনেরো জন ওয়াচিংয়ে আছেন, পনেরো জন ওয়াচিংয়ে আছেন ইনশাল্লাহ। ওয়াচিংটা একটু বাড়াইতে হইব ভাই, ওয়াচিংটা একটু বাড়াইতে হইব, উড়াদুরা কমেন্ট। হ্যাঁ, আমি মোতালেব ভাই আপনাদের মাঝে আসলাম নতুন, আপনারা যদি আমাকে একটু হাত ধরে উপরের দিকে দাঁড় করান, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে মন থেকে। ওয়াচিংটা ডাউন হয়ে গেল, কমে গেল, যেহেতু ভাই কমেন্ট করবেন ইনশাল্লাহ। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই, আপনার ঠিকানাটা বলবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একটু ঠিকানাটা বলবেন। জানি না ওয়াচিংটা কমে যায় বা বেড়ে যায় হয়তো ভাই জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা আসলে হিংসা নিয়ে কাজ করতে এখানে কিন্তু আসি না ভাই। প্রত্যেকের প্রতি প্রত্যেকের মহাব্বত থাকতে হইবে, ভালোবাসা থাকতে হইবে, দিলের টান থাকতে হইব, সে হোক নারী সে হোক পুরুষ। কারণ এক কথায় আমরা অশ্লীল ছাড়া যতগুলো লোক আছে সবাইকে ভালোবাসা দিব। অশ্লীল এটা আমি একটা পছন্দ করি না, কিন্তু তারপর অনেক আমার মা বোনরা আসেন, কিন্তু করার কিছু নাই, তাদের বিবেক অনুসারে তারা কাজ করবে। হয়তো অনলাইন প্ল্যাটফর্মে অনেকগুলোই আসলে এগুলা দেখা যায় এরকম অনেক কিছু। যাই হোক, ওই মা বোনদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যদি কেউ নারী হয়ে থাকেন নারী কমেন্ট করবেন, বোনেরা কমেন্ট করবেন, মা বোনেরা কমেন্ট করবেন। প্রত্যেককে প্রত্যেকের জন্য ভালোবাসা থাকবে, বিগ বিগ ভালোবাসা ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়াশিং দিয়ে বেড়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকলকে আমার সালাম রইল।
যাই হোক, আপনাদের ভালোবাসা আমি নতুন হিসাবে আজকের অনেক কিছু বুঝি না, তারপরও আমি আপনাদের কাছে ভালোবাসা নিয়ে আসলাম। ভালোবাসার অপেক্ষায় আছি, আপনারা আমাকে ভালোবাসা দিবেন। কিন্তু লাইভটা কে কোথা দেখ দেখছেন একটু কমেন্ট করলে ভাই আপনার সাথে পরিচিত হতে পারলে ভালো হইতো। আমার পরিচিত হতে পারলে অনেক ভালো হতো, সুবিধে হতো। জি জি, পরিচিত হতে পারলে অনেক সুবিধে হতো, কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, আমার ক্রিকেট ব্যাটিং দেখছেন? ভাই আপনার ক্রিকেট ব্যাটিং এখন পর্যন্ত আমার সামনে আসে না, ইনশাল্লাহ আশা করি আমি দেখব, দেখবো ইনশাল্লাহ আমি দেখব। আর দেখে আমি ওখানে আমার নামটা মেনশন করে যাব। জি ভাই, জি ভাই, সবার জন্য আন্তরিক ভালোবাসা থাকবে, আন্তরিক ভালোবাসা থাকবো। আজকের লাইফে ইনশাল্লাহ আমি নতুন হিসেবে আপনাদের মাঝে চলে আসলাম। যেহেতু আপনারা আমাকে অনেকে চিনেন না, অনেকে চিনেন, তাই একটু ওয়াচিংটা বাড়াই দিলে হয়তো ভালো হইতো ভাই। একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ প্লিজ ভাই, একটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। আমি এখন বর্তমানে অবস্থান করতে আছি গাজীপুর, ঢাকা গাজীপুরে আছি বর্তমানে, টঙ্গীতে। জি ভাই, আমি এখন বর্তমানে টঙ্গী গাজীপুর আছি। আপনি কোত্থেকে বলছেন একটু কমেন্ট করে বলবেন ভাই। আমার দেশের বাড়ি বরিশাল, আমি এখন টঙ্গী গাজীপুরে আছি। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন ভাইজান। একটা কমেন্ট, শুধু আপনার একটা কমেন্ট, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার আপনার কাছে চাই, আর কিছু চাই না ভাই। চালু করেন। আন্তরিক ভালোবাসা সবার জন্য। অতিরিক্ত মশায় কামড়াইতে আছে, এই যে হাতে ব্যাট, ব্যাট নিয়ে মশা মারতে আছি, বৈদ্যুতিক ব্যাট, এটা মশা মারার যন্ত্র, এটা দিয়ে মশাকে খেদানো হচ্ছে। আর অতিরিক্ত মশায় কামড়াচ্ছে ভাই, যেহেতু আমার মোবাইলের কাছেও মশা যাচ্ছে। ওয়াচিংটা একটু বাড়াই দেন ভাই, একটা লাইক করেন ভাই, লাইক করেন, সাবস্ক্রাইব করেন ভাই, ফলো করেন ভাই, ফলো করেন ভাই, একটা ভাই ফলো দেন, লাইক করেন ভাই, একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা ফলো, একটা লাইক। আপনার সাথে আমার সম্পর্ক বাড়িয়ে দিতে পারে একটা কমেন্টে, একটা ফলোতে।
আপনার ভিডিও আমার সামনে আসার জন্য আমি আপনাকে সাবস্ক্রাইব করব, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। হ্যালো গাইস, গাইস আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল, আন্তরিক মোবারকবাদ সবার জন্য। রাতের লাইফে আসার জন্য সকলকে ধন্যবাদ। কমেন্ট করবেন প্রিয় ভাই, কোত্থেকে দেখছেন? আমি গাজীপুর টঙ্গী থেকে দেখছি। আমি গাজীপুর টঙ্গী, আমি গাজীপুর টঙ্গী বরিশাল আমার বাড়ি। কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা কমেন্ট করবেন। পরিচিত হন অনপরিচিত হন ভাই, প্রিয় আপুরা একটু লাইভটা কমেন্ট করবেন। আপনার কমেন্ট পারে আপনার সাথে আমার পরিচয় করাই দিতে, আপনার কমেন্ট পারে আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিতে, আপনার কমেন্ট পারে আপনার সাথে আমার সম্পর্ক গড়ে তুলতে, আপনার কমেন্ট পারে। কিরে ভাই, অসিংটা কমে গেলে কি লাইভ করব, কি ভিডিও করব? হ্যাঁ, এভাবে যদি অসিং কমে যায় তাহলে তো আর সম্পর্ক থাকলো না ভাই। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসিং একবারে ইনশাআল্লাহ ফাটাফাটি অসিং হচ্ছে ভাই। মানে বুকটা ভরে যাচ্ছে লাইভটা দেখে রে ভাই। আপনাদের মাঝে এসে আমি খুব নতুন হিসাবে ভালো একটা আলহামদুলিল্লাহ শান্তি পেয়েছি ভাই। ভরপুর অসিং আমার। জি ভাই, অসিং দেখে খুবই ভালো লাগছে, খুবই একটা মনের শান্তি পাইলাম অসিংটা দেখে, আসলেই ভালো লাগলো ভাই। না না, আপনারা নতুন নতুন মেহমানদেরকে, নতুনদেরকে কিভাবে বরণ করে নিতে হয় সেটা আপনাদের কাছে আজকে শিখতে হচ্ছে আমার। জি জি, আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু জানার বাকি আছে। আমি অনলাইনের ব্যাপারে কিছুই জানি না, তারপর আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার দরকার আছে, অনেক কিছু জানার দরকার আছে। এই প্ল্যাটফর্মে কাজ করতে আসলে আসলে আগে শিখতে হয়, আগে বুঝতে হয়। তাই আপনাদের কাছ থেকে আইপিএল আজকের লাইফে আমি কিছু শিখবো। জি জি, আজকের লাইফে আমি আপনাদের কাছ থেকে কিছু শিখবো। যেমনটা এখন বর্তমানে আপনারা আমারে শিখাইতে আছেন, এই যে আমি যেটা দেখতে আছি যে আপনারা ভালোই আমারে শিখাইতে আছেন, আলহামদুলিল্লাহ। যত মা বোনরা আছেন ইনশাল্লাহ কমেন্ট করেন, বোনেরা কমেন্ট করেন। গাজীপুর টঙ্গী থেকে, গাজীপুর টঙ্গী থেকে আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
জি জি কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। জি হ্যালো বলেছেন, হ্যাঁ ঠিক আছে। আজগর ভাই, আজগর ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজগর ভাই কেমন আছেন? সেরা ফ্রেন্ড আমার আজগর ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আজগর ভাই ভালো আছেন। রাতের লাইভে আসার জন্য আপনাকে ধন্যবাদ আজগর। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাত্রে খাবার খেয়েছেন ভাই? আলহামদুলিল্লাহ আজগর ভাই আলহামদুলিল্লাহ। আমি টঙ্গী গাজীপুর থেকে বলছি আলহামদুলিল্লাহ। আজগর ভাই আপনি কোত্থেকে বলছেন একটু মেনশন করেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই আজগর ভাই আলহামদুলিল্লাহ। নয়শো চোদ্দ আজগর ভাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আজগর ভাই। আমি আজগর ভাই আলহামদুলিল্লাহ সেটাও ভালো, সেটাও বুঝতে পেরেছি, আমি সেটাও বুঝতে পেরেছি। সি এইচ মানে কাশপুর নাকি কাস্তগঞ্জ নাকি কোন জায়গায় ভাই? সঠিকভাবে ইংলিশটা আমি বানান করতে পারছি না, দুঃখিত। বেশি শিক্ষিত তো ভাই, তাই এই বানানটা আমার দ্বারা অনেক কষ্ট হইতে আছে মিলাইয়া, ইংরেজি ছোট হাতের লেখা। জি জি ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ আজগর ভাই আলহামদুলিল্লাহ, শুভকামনা রইল আপনার জন্য ইনশাল্লাহ ভাই আপনার রাতের লাইফে আসার জন্য। আমি আসলে ভাই ইউটিউবে নতুন, তাই এখানে আমার সাবস্ক্রাইবার খুবই কম। জি ভাই আলহামদুলিল্লাহ আজগর ভাই, আমি ভালো একটা কাজ বাজ বুঝিও না। চট্টগ্রাম ঠিক আছে ভাই আলহামদুলিল্লাহ আজগর ভাই চট্টগ্রাম আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর জায়গা, পরিবেশ ভালো। চট্টগ্রাম সারা বাংলাদেশের লোক চট্টগ্রামে যায় ভ্রমণ করার জন্য। আপনি আমার সেরা ফ্রেন্ড ভাই আলহামদুলিল্লাহ আজগর ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইফে রাইতে যুক্ত হওয়ার জন্য। অভিনন্দন আজগর ভাই আলহামদুলিল্লাহ। আমি গাজীপুর টঙ্গী থেকে বলছি, কে কোন জায়গা থেকে দেখছেন, অসিংয়ে কে আছেন ভাই একটু মেনশন করবেন, নামটা মেনশন করবেন ভাই।
খাওয়া দাওয়া করছো? ভাই একটু লাইকটা মেনশন করবেন ভাই, কমেন্ট করবেন, একটু কমেন্টে মেনশন করবেন নামটা কোত্থেকে দেখছেন,
খাইয়ে এলা না।
কোত্থেকে দেখছেন ভাই, একটু লাইভটা কমেন্ট করে মেনশন করবেন ভাই প্লিজ। আমি নতুন আপনাদের মাঝে আসলাম, আপনাদের ভালোবাসা দেখে আমি শিখে নেওয়ার জন্য, আপনাদেরকে কিভাবে ভালোবাসা দিতে হয় সেটা আমি শিখবো ভাই। হ্যাঁ ভাই, আমি নতুন হিসাবে আপনারা আমাদেরকে আমাকে যদি একটু সাপোর্ট করেন ভাই, দেখা গেছে আমি ইনশাল্লাহ এক সময় আপনাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আসতে পারবো। যদি আমার হাতে দেখছেন একটা খেলনা হেলিকপ্টার, ঠিক আছে, এটা আসলে খেলনা হেলিকপ্টার, ছোট বাচ্চাদের খেলনা হেলিকপ্টার। এটা দিয়ে আসলে অনেক কিছু খেলা সম্ভব। যেরকম মনে করেন এই যে এটা পিছনে পুটকিতে একটা রশি আছে, এই রশিটা যদি আপনি ধরেন, রশিটা ধরে এখান থেকে এটা টানবেন, টানার পর ওরে ছেড়ে দেবেন, দেখবেন কিভাবে পাংখা ঘুরে, যে শুরু হয়ে গেছে ঘোরা, দেখছেন? এটা আসলে বাচ্চাদের একটা খেলনা হেলিকপ্টার। হ্যাঁ আজগর ভাই আপনার চট্টগ্রাম থেকে দেখছেন, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য বাংলায় নামটা উচ্চারণ করার জন্য। আলহামদুলিল্লাহ রাতের লাইফে সবাইকে বুক ভরা ভালোবাসা নিয়ে আসলাম ভাই, তার জন্য আপনাদের জন্য একটা শুভ উপহার। আমি নতুন খেলনা হেলিকপ্টার, আশা করা যায় এই হেলিকপ্টারটা অসিং ভাই অসিং কমে গেছে, দেখছেন কিভাবে পাংখা দিয়ে বাতাস করা সম্ভব। এটা সরষের মতন ঘুরে, এই যে দেখেন এই পুটকিতে একটা রশি আছে, রশিটা টান দিলে এই যে ছেড়ে দিলে কিভাবে ঘুরে দেখছেন, এই আবার থামাই দিলাম, এই আবার ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক দূর দৌড়ায় ভাই, অনেক দূর দৌড়ায়, অনেক দূর দৌড়ায় ভাই।
খেলা দিতেছ তো।
অসিংডে কমে গেছে ভাই, অসিংডে কমে গেছে। কে মেনশন করেন, নামটা মেনশন করেন ভাই, কোত্থেকে দেখছেন নামটা মেনশন করেন। এইবার আসেন আরেকটা খেলনা আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন এটা হইলো ঘোড়া, একটা ঘোড়া, এই যে দেখছেন টকবক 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 করে ঘোড়া, ঠিক আছে, ঘোড়া টকবক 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 করে যায় ভাই। কমেন্ট করেন, মেনশন করেন ভাই। এই ঘোড়াটাও একটা খেলনা ঘোড়া। ঘোড়াটা হলো যাইয়া এর দুইটা পাখা আছে, দুইটা পাখা আছে, এই পাখা দুইটা উড়বো, কিভাবে উড়বো, এই যে চাক্কা ঘুরাইলি, এই দেখছেন, এই এ বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা। অসিংটা কমে গেছে ভাই, অসিংটা কমে গেছে। কমেন্ট করেন, নামটা মেনশন করেন ভাই। আমি বাংলাদেশ ঢাকা গাজীপুর টঙ্গী থেকে বলছি, আপনি কোন জায়গা থেকে বলছেন ভাই দেখছেন একটু কমেন্ট করবেন। ঘোড়াটা খুবই আসলে খেলনা, খুবই ভালো একটা খেলনা। এটা তো বাচ্চাদের, এই যে ঘোড়ার মুখে লাগাম লাগাই দিছি আমি, এটা নিয়ে আমার নাতি খেলা করে, আসলে ভালো একটা ঘোড়া। এটার পিছে উঠলে টকবক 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 করে ওঠা যায়। যাই কত কথা বলবো না, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা, বুক বড় ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে আজকের উপস্থিত হলাম। যেহেতু প্রিয় আফুরা, প্রিয় বোনেরা, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আন্তরিক ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করেছেন। ঢাকা মিরপুর থেকে রানী আক্তার, রানী আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ। রানী আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি গাজীপুর টঙ্গী থেকে বলছি, গাজীপুর টঙ্গী, ঢাকা টঙ্গী থেকে বলছি। আপনি কোন জায়গা থেকে মেনশন করেন প্রিয় আপু?
জি প্রিয় আপু, আমার হেলিকপ্টারটা দেখতে, হেলিকপ্টারটা কে দেখতেছেন একটু নামটা মেনশন করেন। এই যে খেলনা হেলিকপ্টার, খুব সুন্দর একটা হেলিকপ্টার। একে টানলেই চাক্কা ঘুরে, এর কয়টা সবকিছু পাঁচপাতি ঠিক আছে। আসলে এটা একটা খেলনা, যেহেতু অনেক কিছু প্রোডাক্ট আমার হাতে আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো। যেহেতু আজকে লাইফে আপনাদের মাঝখানে আমি খেলনা নিয়ে আসলাম। অসিনে কে আছেন ভাই একটু কমেন্ট করেন প্লিজ। আমি নতুন হিসেবে আপনাদের মাঝে চলে আসলাম আজকের। উম হয়তো আমি ভালো কিছু ভিডিও বানাই আপনাদেরকে দেখাইতে পারি না, তাই আপনাদের মাঝখানে আমি অনেক দুঃখিত। যদি কারো কাছে অন্যায় করে থাকি ক্ষমা চোখে দেখবেন, ক্ষমতা করে দেবেন। অসিনটা অনেক ভালো, অনেক ভালো। আজকের লাইফে আমি অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু শিখতে আসি, অনেক কিছু দেখতে আসি। আমি আশা করি আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আসছি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তাই যাই হোক, অত কথা আমি বলবো না। আর একটা খেলনা আছে আমার হাতে, সেটা হইলো একটা মানুষ, মানুষের মতন এই যে একটা পুতুল। এটার আবার পেট ফুডোয়া, পেট দিয়ে আঙ্গুল ঢুকে যায়, এই যে দেখছেন, এটা আবার পেট ফুডোয়া, এই যে দেখেন কত বড়। এ খুব সুন্দর একটা। এ আবার হাতে এখানে একটা ডোল ছিল, মাথায় আবার ক্যাপও আছে। কত সুন্দর একটা ক্যাপ মাথায় দিয়েছে দেখেন।
এখানে অ্যাড্রেস দিয়ে দাও।
হ্যাঁ, সুন্দর সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই। প্রিয় আপু কমেন্ট করেন কোত্থেকে দেখছেন প্রিয় আপু। এটা আবার এই যে চাক্কা আছে, এটা মোটর দিলে হম এটা আবার ডুলি বাজে, ডোল ডোল টাক ডোল। আরে ভাঙ্গি গেছে, ভাঙ্গি গেছে ভাই, পাড়া ছুটি গেছে দেখছেন, উটকি দিয়ে পাড়া বাইরেই গেছে। আহা, কি লোকটাই না রে আসিল। আর কদিন বাঁচতে থাকলে আল্লাহ তারে জান্নাতে নিতে। ওটা মারা গেছে, ওটা শেষ। এইবার আসুন আমার আমার একটা নিউ ব্রাশ, প্যাকেট করা ব্রাশ। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝখানে আজকে আসছি খুব একটা ভালোবাসা নিয়ে, বুক ভরা আশা নিয়ে। ওয়াশিংটা খুবই ভালো, হ্যাঁ খুব ভালো। ওয়াশিংটা একটু বাড়াইতে হইব প্রিয় ভাই। আমি অনেক কিছু দেখার আছে, আপনাদেরকে দেখাবো আজকের। হ্যাঁ, আমার হাতে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাবো, তাই এক এক করে দেখানো শেষ করি ভাই। যাই হোক, আমার হাতে যে ব্রাশটা দেখতে আছেন এটা এক নাম্বার ব্রাশ। সেই ব্রাশটা হলো যাইয়া দাঁতের সুরক্ষিত, মানে আমার দাঁত দেখতে আছেন লাল, এরকম ব্রাশ দিয়ে এই দাঁতটাকে সাফ করা সম্ভব। দাঁত যার সুস্থ শরীর তার সুস্থ, দাঁত যার পরিষ্কার শরীর তার পরিষ্কার। দাঁত যার সুস্থ থাকে তার শরীরও সুস্থ থাকে, তার মন সুস্থ থাকে, তার দেল সুস্থ থাকে। তাই আপনাদেরকে বলছি প্রিয় ভাইরা, নিয়মিত দুবার করে ব্রাশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আশা করা যাক। দেখ যে ব্রাশটা দেখলেন, এই ব্রাশটা ব্যবহার করার জন্য কি দরকার? একটা টুথপেস্ট ব্যবহার করা দরকার। একটা new packet জাত একটা টুথপেস্ট, টুথপেস্ট, এটার নামটা দেখেন, ভালো করে নামটা দেখেন।
Toothpaste, toothpaste, toothpaste.
নামটা হলো যাইয়া, নামটা কি, নামটা হলো যাইয়া কি নাম, নামটা হলো যাইয়া M M P M, M M P M, মানে সে রাত্রেও কাজ করে দিনেও কাজ করে, সে রাত্রেও কাজ করে সে দিনেও কাজ করে। কি নাম ভাই? M M M M M M P M, মানে সে রাতের বেলায় কাজ করে, দিনের বেলায় কাজ করে। আসলে এই প্রোডাক্টটা খুবই একটা ভালো প্রোডাক্ট, মূল্যবান প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টটা আমি ব্যবহার করে এখন পর্যন্ত আমি সফল হয়েছি। এম এম পি এম। যাই হোক, আমি এই প্রোডাক্টটা ব্যবহার করে অনেক ভালো। যাই হোক, এই প্রোডাক্টটা খুব সুন্দর মূল্যবান জিনিস দিয়ে তৈরি। সেটা হলো যে কি ভাই, ওয়াচিংয়ে যারা আছেন রাগ করেন না ভাই, কমেন্ট করেন। এই যে কালি জিরা, অনেক কিছু গাছের পাতা লতা দিয়ে তারপরে এটাকে তৈরি করা হয়েছে। যাই হোক, আমি এই প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটা বের করলাম। এটা হলো যাইয়া দাঁতের সুরক্ষিত এম পি এম। রাতের বেলায় কাজ করে, দিনের বেলায় কাজ করে, রাতের বেলায় কাজ করে, দিনের বেলায় কাজ করে। আমি গাজীপুর ঢাকা থেকে বলছি, আপনি টঙ্গী থেকে বলছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, ঠিক আছে? আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখছেন এটা হলো যে পেস্ট। এই পেস্টের আর এই ব্রাশের কাজ হলো যে আপনার শরীরকে সুস্থ রাখার মতন একটা অংশ। দাঁত যার সুস্থ তার শরীর সুস্থ, দাঁত যার সুস্থ মন তার সুস্থ। দাঁত যার ভালো থাকে পুরো দেহটা ভালো থাকে। দাঁত শক্ত থাকলে আপনি হাড্ডি চাবাইয়া খাইতে পারবেন, দাঁত শক্ত থাকলে আপনি ভালো করে খাবার খাইতে পারবেন। দাঁত যদি আপনার দুর্বল থাকে, দাঁত জ্বালাশয়, বাত জ্বালাশয়, দাঁত জ্বালাশয় না। কথার প্রবাদ আছে, দাঁতের ব্যথা সহ্য করা যায় না, বাতের ব্যথা সহ্য করা যায়, পেটে ক্ষুধা লাগলে অনেকক্ষণ সহ্য করে থাকা যায়, কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, দাঁতে ব্যথা হলে আপনি সহ্য করতে পারবেন না। প্রিয় ভাই, তাই বলছি, দাঁত সুস্থ, শরীর সুস্থ, শরীর সুস্থ, মন সুস্থ, দেহ সুস্থ, আপনার পুরো বডি সুস্থ। যাই হোক, আমার কাছে আরো প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করবেন। আসলে আপনাদের কমেন্টের ভালোবাসা, একটা কমেন্ট পারে আপনার সাথে আমার ভালোবাসার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিতে, একটা কমেন্ট পারে আপনার সাথে আমার ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে, একটা কমেন্ট পারে আপনার সাথে আমার সম্পর্ক করে দিতে। হ্যালো ভাই, হ্যাঁ আজগর আলী ভাই, আর আছেন কে? অসিনে কমেন্ট করেন ভাই, আমার ক্রিকেট ব্যাটিং দেখছেন? হ্যাঁ ইয়েস ভাই, আপনার ক্রিকেট ব্যাটিং আমি দেখবো ইনশাল্লাহ। দেখি না আপনার চ্যানেলটা, কমেন্ট ধরে আমি চলে যাব আপনার পরিবারে ইনশাল্লাহ। ওয়াচিংটা বাড়াই দিব। যাই হোক, আমি এই প্রোডাক্টটা কিসের জন্য আপনাদেরকে দেখাইছি, আপনার দাঁত সুস্থ, আপনার বডি সুস্থ।
এইবার আসুন, আমার কাছে আর একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো। যদি আপনি একটা কমেন্ট করেন প্রিয় ভাই, আর আপনার একটা কমেন্ট পারে আপনার কাছে পৌঁছেই দিতে। এটা হলো যে কি ভাই জানেন, আমার হাতে একটা বাক্স। এই বাক্সটার মূল্যবান সম্পদ হলো যাইয়া ওর কাজ কি, যে কোনো জিনিস ওর ভিতরে রাখবেন, সুরক্ষিত থাকবো। এই বাক্সটা এই কাজ, আর কিছু কাজ না। তো এটার ভিতরে একটা কিছু দেখতে পাচ্ছেন, সেটা হলো যে গ্লাস। গ্লাসের ভিতরে শরবত দেখা যাচ্ছে। আমার এই প্রোডাক্টটা আপনার হাতে নিয়ে দেখবেন, এই গ্লাস দিয়ে পানি খাবেন, কোনো সময় দাঁড়াইয়া পানি খাবেন না, বসে বসে পানি খাবেন। আলহামদুলিল্লাহ আপনার দেহ মন শরীর সবকিছু ভালো থাকবে। এই একটা মগি, এটা একটা মগ বলা হয়, গ্লাস বলা হয়, যেই গ্লাসটা আপনি আধা কেজির উপরে পানি বহন করতে পারবেন। এইটা আমি আপনাদের মাঝখানে পুরস্কার দিব। যারা আমাকে হাই কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, বেশি কমেন্ট করবেন, ওয়াচিংটা বাড়িয়ে দেবেন, তাদের জন্য আমার এই উপহারটা থাকবো। এবার আসেন, আমার কাছে আরো একটি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা হলো যাইয়া, এটার নাম কি, দুইশো সাতশো পঞ্চাশ টাকা এটার মূল্য, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আপনি চাইলে এটা ক্রয় করতে পারেন।
Baby powder, baby lotion.
baby Lotion, এই বেবি লোশন এখন বর্তমান যুগে কিসের কারণে লাগে জানেন? আমরা সবাই ফরমালিন শরীর হয়ে গেছি। ফরমালিন, ফরমালিন কেমন জানেন? আমাদের শরীরে এখন এগুলা না মাখলে চেহারা চকচক করে না। যাই হোক ভাই, কমেন্ট করেছেন আজগর আলী ভাই, আলহামদুলিল্লাহ। আমরা এখন বর্তমানে কি করতে আছি, এটাকে আমরা শরীরে লোশন মাখতে আছি। বাবুদের শরীরে মাখি, নারীদের শরীরে মাখি, অনেক ইয়াং ইয়াং পুরুষও আমরা শরীরে মাখি। যাই হোক, আমি সে কথা বলবো না, বলবো যাই হলো আপনার কাছে একটাই কথা, সেটা হলো গিয়া ভাই, আপনি এই মুহূর্তে আমার একটা কল আসছিল, তাই কলটা ধরতে পারলাম না আপনাদের সাথে কথা বলার কারণে। যাই হোক, আসলে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবেন প্লিজ ভাই। আমি আমি আপনাদের কাছে যদি কোনো অন্যায় করে থাকি আগেও ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই। তবে আমরা যদি হুইল সাবান, হুইল পাউডার শরীরে ব্যবহার করি।